ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড টেস্ট ম্যাচটিতে দেখা যায় যে ভারতে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং ব্যাটিং করে ভারতে প্রথমে ব্যাটিং করে 518 রান করে 5 উইকেট হারিয়ে ওয়েস্ট ইন্ডিজকে ব্যাট করতে দিয়ে দেয়। তবে ওয়েস্ট ইন্ডিজে দ্বিতীয় দিনে টেস্টটিতে খেলে 248 রানে অল উইকেট হারিয়ে ফেলে। তবে পরবর্তী পর্যায়ে যেহেতু আমাদের ভারত 518 রান বানিয়েছে, 248 রান করেছে ওয়েস্ট ইন্ডিজে, তো অনেকটাই রান থেকে যায় আমাদের ভারতের, যার জন্য ওয়েস্ট ইন্ডিজকে ফ্লোয়িংয়ে ফালিয়ে আবারও ব্যাট করতে দেয়। তবে ওয়েস্ট ইন্ডিজের তৃতীয় দিনের টেস্ট ম্যাচটিতে দেখা গেল যে 35 রানে কিন্তু 2 উইকেট হারিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজে। তবে সেখানে দেখা যায় যে শাই হোপ 66 রান বানায়, 8টা ফোর এবং 2টি ছক্কা মারে। দ্বিতীয়তে জন ক্যাম্বেলে 87 রান বানায়, 9টি ফোর মারে এবং 2টি ছক্কা হাঁকায়। তবে 173 রান বানায় ওয়েস্ট ইন্ডিজে, তারপরেও কিন্তু ওয়েস্ট ইন্ডিজের এই প্রথমে যে দুটা উইকেট হারিয়েছিল সেই দুটো উইকেটেই কিন্তু রয়ে গেছে। এখন পর্যন্ত 8 উইকেট ওয়েস্ট ইন্ডিজের হাতে আছে। তৃতীয় দিনের ম্যাচ কিন্তু এখানেই সমাপ্ত হয়ে গেল। 173 রান বানাইলো ওয়েস্ট ইন্ডিজে, মানে দারুণ পারফরমেন্স করেছে, খুব সুন্দর ব্যাটিং করেছে শাই হোপ এবং জন ক্যাম্বেল। জন ক্যাম্বেলে এই ম্যাচটিতে ইনিংসটাতে দেখা গেল যে খুব সুন্দর, মানে দারুণ পারফরমেন্স করেছে ওয়েস্ট ইন্ডিজের তরফ থেকে শাই হোপ এবং জন ক্যাম্বেল। তো এই দুটা ব্যাটসম্যান যেহেতু 173 রান পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে, তো পরবর্তী চতুর্থ দিনের ম্যাচ খেলবে কিন্তু আবারও। তো চতুর্থ দিনের ম্যাচটিতে ওয়েস্ট ইন্ডিজে কতটুকু ভালো খেলবে অবশ্যই আমি জানি না। আমার কিন্তু মনে হচ্ছে হয়তো ইন্ডিয়াকে আবারও ব্যাট করতে হতে পারে। যেভাবে ওয়েস্ট ইন্ডিজে ব্যাটিং করছে, দারুণ পারফরম্যান্স করছে ভারতের বোলাররা, যেহেতু ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদেরকে তৃতীয় দিনের টেস্টটিতে কোনো উইকেট নিতে পারছে না, ওই হিসাবে মনে হচ্ছে যে ভারতকে আবারও মনে হয় ব্যাটিং করতে হবে। যে না হোক, চতুর্থ দিনের ম্যাচটি আমরা দেখলে তখনই বুঝতে পারবো যে ভারত আবারও ব্যাটিং করতে হবে কি না। অবশ্য তোমাদের কি মনে হচ্ছে, ভারতকে আবারও ব্যাটিং করতে হবে না ফ্লোয়িংয়ে ফালিয়ে যে ব্যাটিং করতে দিচ্ছে এখানে ম্যাচটি সমাপ্ত হবে? অবশ্য কমেন্ট করে জানাবে।